হ্যালো বন্ধুরা, রাধে রাধে সবাইকে। আর মর্নিং, বন্ধুদের সাথে ঘুরতে বেরোচ্ছি। আর মানে ওদের বলেছি যাবো না, সেই থেকে ফোন করে যাচ্ছে। দেখো কতবার ফোন করেছে, মানে ফোনের পর ফোন করেই যাচ্ছে, কিন্তু আমার আর মানে ইচ্ছা করে ফোন ধরে নি, কেন ওদের বলেছি যাবো না, কেন এদিকে কাল থেকে ব্যাগ ফ্যাগ গুছিয়ে সব পড়ে আছে। আচ্ছা মানে ঘুম থেকে সবে উঠেছি, আর চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছি ঘুম থেকে সবে উঠি। তো বাইরের অবস্থাটা একবার দেখো, না শীতকালে বাইরের অবস্থাটা দেখলেই তোমরা বুঝতে পারবে কি হয়ে আছে এখন। আর এখন 4:20 বাজে। তো চল দেখো বাইরের অবস্থাটা দেখো, পুরো অন্ধকার। আর ভাই যা ঠান্ডা লাগছে বাইরে, আর যা ঠান্ডা মানে কি বলবো। আর এই ঠান্ডায় আমরা যাচ্ছি দীঘা, কোনো মানে আছে এদের, যুক্তি আছে? তো কিছু করার নেই, যেতে হবে, বন্ধুরা সব যাবে হই হই করে। তো চলো গিয়ে রেডি হই, কেন ওরা আবার এক্ষুনি আবার ফোন করা শুরু করবে। এবার রেডি হয়ে নি, নাহলে এরপর লেট হয়ে যাবে। তো চলো রেডি হয়ে রাস্তায় তোমাদের সাথে দেখা হচ্ছে। তো
কটা বাজে দেখো, 4:41। এখনও ফোন করে যাচ্ছে। ওরা ভেবেছে মানে আমি শিওর যাবো না, সেই কারণে ফোন করে যাচ্ছে। এবার না বাড়িতে ডাকতে চলে আসে। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে এবার বেরোই, নাহলে এবার শিওর বাড়িতে চলে আসবে।
এবার শিওর বাড়িতে চলে আসবে। তো চলো রেডি মোটামুটি হয়েই গেছি, খালি জামাটা পরবো আর বেরোবো। তো না তাড়াতাড়ি নিই, নাহলে এবার বাড়িতে গেলে খুব মুশকিল হয়ে যাবে। ধরে নি বলে বাইরে ডাকতে এসেছি, তোমাদের দেখাচ্ছি। এই পুরো অন্ধকার, বাইরে সব ডাকতে উঠে গেছে। চলো জুতো ফুতো পরে বেরোই, দেখবে।
আর এইটারই ভয় করছিলাম, আর সেইটাই হয়েছে। মানে আমি সবে বেরোতে যাচ্ছি আর ওরা দেখি অলরেডি আমার ঘরের সামনে চলে এসেছে। আর এখন 6:05 বাজে, মানে পুরো বেরিয়ে পড়েছি এই রাস্তায় এখন। আর আজকে বাইক নিয়ে নয়, সব বন্ধুর সাথে ট্রেনে করে যাব। আর আমাদের প্রত্যেক বছর তো বছরের শেষে এই ট্যুরটা তুমি দেখেইছো আগেও, আর এইবারও সেম। এই হয়। আর রাত্রিবেলা এখন মানে পুরো রাস্তা ফাঁকা, শীতকাল। আর ও দেখো গান ফান চাইলে হাঁটতা শুরু করে দিয়েছি। আর সব এই ছেলেরা হই হই করে যাচ্ছে। এখন বাস ধরবো বলে এখান থেকে যাবো সাঁতরাগাছি, আর সাঁতরাগাছি থেকে ট্রেনে করে হচ্ছে দীঘা। তো দেখো সব ঠান্ডায় কিরম, দুটো এ হাতে এ একজন, ও আবার ওই হাতে একটা বক্স নিয়ে, মানে দুটো বক্স নিয়ে যাচ্ছে। হোটেলওয়ালা দেখলে আগে তাড়া করবে, কেন সারা রাত এরা যা করবে এটা শিওর মাথা খারাপ হয়ে যাবে। আর এবারে আমরা আছি টোটাল 7 জন, আমাকে নিয়ে 7 জন। আর এই দিকে বসেছে 3জন, শানু, এই টুপিগুলো সুমিত, আর পেছন দিকে শুভ, এই হচ্ছে শুভ। আর এই দিকে বসে আছে অভিজিৎ, এই সূর্য, আর এই হচ্ছে বিট্টু। আর এখন ভাই রোডে ফুল জ্যাম, আর ও এখন রোড দেখতে ব্যস্ত। সকালবেলা সেই লেভেল ঠান্ডা। আর আমাদের এই ছেলেগুলোর হুচুক, মানে ঠান্ডায় কী করতে যে দীঘায় যাচ্ছি আমি তো কিছু বুঝতে পারছি না। আর এখন আমরা চলে এসেছি সাঁতরাগাছি স্টেশন, আর এখন বাজে হচ্ছে 5টা 58, আর এরপর আমাদের ট্রেন হচ্ছে 7টা 5-এ। ততক্ষণ আমাদের এখন ওয়েট করতে হবে। আর সত্যি ভাই ঠান্ডাটা এখানে যা লাগছে ওখানে একটু কম লাগবে, কিন্তু সমুদ্রে নামতে পারবো তো বলে মনে হচ্ছে না। তবুও সব ছেলেরা হুচুক তুলেছে, এখন যাচ্ছি, দেখা যাক এখন কী হয়, ওখানের পরিস্থিতি কীরকম ঠান্ডা ফান্ডা থাকে। আর এই হচ্ছে সাঁতরাগাছি স্টেশনের এখন পরিস্থিতি, মানে সকালবেলার, এখনও কোথাও কিছু লোক সেরকম আসেনি। আর সত্যি কথা হাওড়া স্টেশনের পরে এই স্টেশনটা হচ্ছে সবচেয়ে বড় আমাদের এদিককার। এদিকে এদের অবস্থাটা দেখো, দুজন গেছে নিচে টিকিট কাটতে, আর এদিকে এরা মানে 14 বার ওই মানে পায়ে হেঁটে তো উঠতে হচ্ছে না, 14 বার যাচ্ছে ওপরে আর নিচের দিকে নামছে। আর এদিকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের কীর্তিটা দেখছি, মানে সকালবেলা এসে ওদের মানে এতই এনার্জি, এখন থেকে সব অত্যাচার করা শুরু করে দিয়েছে। আর এদিকে সুমিত দেখো, ওর বড় ঢোলটাকে নিয়ে নিচেই ঘুরছে, কেন দুজন গেছে টিকিট কাটতে আর ও ওদের পেছন পেছন গিয়ে নিজের ঢোল নিয়ে ঘুরছে। আর ভাই এখান থেকে দেখে যা ওকে লাগছে কি বলবো, আর সেই দেখতে লাগছে ওকে। আর এইখান দিয়ে দেখা যাচ্ছে ওই আমাদের বাস রোড, যেখান দিয়ে মানে দীঘা হাওড়া বাসও যায়, বাট বাসে করে গেলে বিভৎস কষ্ট। ভাই স্টেশনে তাড়াতাড়ি এলে ছেলেদের কোনো কিছু বলার নেই, মানে অত্যাচার তো করবেই, কেন এসে অতক্ষণ ওরা স্থির হয়ে বসবে না কেউই। আর সেই হচ্ছে এখন মানে যেখানে পাচ্ছে ঘুরে বেড়ে, এখানে মানে নো এন্ট্রি, কেউ আসে না, তো এখানেই আমরা ঢুকে পড়েছি সকালবেলা বলে। আর পেছনে ভাই স্টেশনটা পুরো লাগছে দেখো, আর ওই সামনে রোড দেখা যাচ্ছে ভাই মারাত্মক লেভেল। এই ওপর দিকে মোট কথা এখানে পুরো নো এন্ট্রি, কাউকে আসতেই দেয় না। আর আমরা সবাই চলে এসেছি হই হই করে, কেন কেউ নেই। আর এই হচ্ছে আমাদের সাঁতরাগাছি স্টেশন। আর ভাই এবারে যা করে দিয়েছে সাঁতরাগাছি স্টেশনটা, ভাই মারাত্মক দেখতে লাগছে। আর ওপর থেকে এখন দেখো ছবি ফবি তোলা হচ্ছে সব হই হই করে। আর এইটা হচ্ছে আমাদের আজকের লাক্সারিয়াস গাড়ি, আর এইটা করেই আমরা এখন যাব। আর শীতকাল, আর এই সময় খুব একটা কেউ দীঘায় যায় না, মানে সিজন নয়, ওই জন্য পুরো ট্রেন এখন পুরো ফাঁকা। আমরাই মানে খুব বেশি লোক নেই, বসার সিট পেয়ে গেছি। নাহলে এই ট্রেনে এই গরমকাল হলে যে হারে ভিড় হয় ভাই, পা গলানোর জায়গা থাকে না। আর এই মানে শীতকাল বলে তবু ফাঁকায় ফাঁকায় যাবো। আর ট্রেনে উঠে যে কোনো মানুষ কিছু খাবে না এমন নয়। আর এই আমাদের শুরু হলো সবে চা দিয়ে খাওয়া দাওয়া। আর এখন সবে 7টা 5 বাজে, আর এখানে মানে ট্রেন ঢুকবে 11টা 5-এ, আর এই সবে ট্রেনটা ছাড়লো। আর এই হচ্ছে খাওয়া দাওয়া শুরু আমাদের, মানে কত রকম যে কী খাবো তার নেই ঠিক। আর এই এখন ছেলেরা অত্যাচার করা শুরু করে দিয়েছে, ট্রেনেই জোরে বক্স গান চালিয়ে দিয়েছে। তো চলো দেখি কতক্ষণে যায়। আবার ট্রেন লেট হওয়া মানে তো ব্যাস হয়ে গেল, কী হবে জানি না, তো দেখা যাক কতক্ষণে যাই। এই হচ্ছে আন্দুল আমাদের স্টেশন।
আর ওই যে দূরে একটা মন্দির দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ক্ষেত্রপালতলা মন্দির। মানে আমাদের এখানে খুবই জাগ্রত আর খুবই ফেমাস একটা মন্দির। আর এইটা হচ্ছে মানে যারা জানো না তো তাদের জন্য বলে দিই, এটা হচ্ছে ভোলে বাবার মন্দির। আর যারা জানো তো ব্যাস মিটেই গেল। আর ভাই এখানে একটা বিরাট ভালো একটা মানে কী বলো মেলার উৎসব মতন হয়, সেটা কোন দিন আমার ঠিক অত জানা নেই, বাট হলে আমি ঠিক একবার আসবো, এসে তোমাদের সঙ্গে ভিডিওটা অবশ্যই শেয়ার করবো যে কীরকম আমাদের এখানে যে ক্ষেত্রপালতলার পুজোটা হয়। ভাই গানটা শুনে তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর সত্যি কথা বলতে এমন কিছু ভাবার দরকার নেই যে আমরা ভক্তি ভরে মানে মনে ভক্তি নিয়ে যাচ্ছি, এমন নয় ভাই, ভক্তি তো মনে আছে অবশ্যই, কিন্তু এখন সকালবেলা লোকের মানে চাপে এই গানটা চলছে। কেন অন্য গান চলছিল অবশ্য, কিন্তু এমন লোকজন যদি কিছু বলে ওই জন্য সকালবেলা ভালো সুন্দর একটা গান চালিয়ে দিয়েছি। আর সেইটাই এখন শুনতে শুনতে যাচ্ছি, যাতে না লোক কিছু বলে আমাদের মারতে আসে। আর এইদিকে ট্রেনের অবস্থা দেখো, পুরো মোটামুটি পুরো ফাঁকা, খুব একটা বেশি লোক নেই, সব সিটে একটা দুজন করে বসে আছে। আর এইদিকে এখন দেখো ছেলে গেম খেলতে খেলতে মানে গল্প করতে করতে এখন ফুল মস্তিতে এখন যাওয়া হচ্ছে। আর এই জায়গাটা দেখে তোমরা কোন জায়গার কথা মনে পড়ছে অবশ্যই কমেন্ট করে জানাও, কতজন জানে সেইটাই হচ্ছে দেখার, তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। আর এখন আমরা যাচ্ছি কোলাঘাট ব্রিজের ওপর দিয়ে। আর ভাই মারাত্মক দেখতে লাগছে গঙ্গার ওপর দিয়ে ভাই, এই যে জায়গাটা এত সুন্দর লাগে। আর এই সকালবেলা ভাই রোদ্দুরটা পড়েছে দেখো গঙ্গার ওপর, ওফ ভাই মারাত্মক লেভেল দেখতে লাগছে। আর এই সকালবেলার এই রোদ্দুরের ইমেজটা, আর ভাই এই জায়গায় মারাত্মক লেভেল। আর এই ভিউটার এই মানে এই যে পজিশানটা তোমাদের কেমন দেখতে লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর জানি না ভিডিও থেকে কতটা কি তোমরা বুঝতে পারছো, পুরো গঙ্গার ওপর দিয়ে ভাই আমরা এখন যাচ্ছি। আর ভাই মারাত্মক তো লাগছে আমাদের, আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমায় জানাও। আর এতদূর যেখানে দেখেই নিয়েছো, আর ভিডিওটাকে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করো। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটিকে ফলো করে নাও, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও যেন পরের ভিডিওটা আবার নেক্সট পার্টটা দেখবার জন্যে আরও ভালো ভালো ভিডিও আসবে। আর অবশ্যই আমায় একটু সাপোর্ট করো যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি তোমাদের সাথে। আর এই বাচ্চাটাকে দেখো মানে কী সুন্দর খেলা দেখাচ্ছে। আর ভাই পুরো মানে ট্রেনের শেষ ওই মাথা থেকে পুরো এই মাথা শেষ পর্যন্ত এরম খেলা দেখাতে দেখাতে যাচ্ছে। আর এই দুজন বাচ্চা আছে এরকম, দুটো বাচ্চা মিলে। আর ছোটো বাচ্চাটাকে তো এত কিউট দেখতে, মানে কী বলবো, তোমরা নিজেরাই দেখো কি কিউট দেখতে বাচ্চাটাকে। ভাই বড়োটা তবু তো কিছু পড়ে আছে, আর ছোটোটাকে দেখো মানে ওই জামা মাথায় টুপি ফুপি কিচ্ছু নেই এই ঠান্ডায়। আর ওইটাই ওরা সকালবেলা বেরিয়ে পড়েছে এরকম, আমরা খালি ঠান্ডা ঠান্ডা করছি, আর ওদের ভাই দেখো ওদের ঠান্ডাও লাগে না, কিছু লাগে না, লাগে না পড়ে নে বা পড়ায় নে বা জানি না কিছু একটা হবে, কিন্তু ভাই এই ঠান্ডায় তো আমরা তো কাঁপছি, ভাই ওর কি ঠান্ডা লাগছে না নাকি কী জানি বাবা। এইরকম সকালবেলা বেরিয়েছে এরকম খেলা দেখাতে।
সকাল থেকে খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, আগা পেয়েছে তাও খেয়ে যাচ্ছে।
আর এদিকে এখন আমাদের মুড়ি চলে এসেছে, কেন বেলা হয়ে যাচ্ছে টিফিন, মানে সকালবেলা উঠলে একটু সকাল সকাল খিদে পেয়েই যায়, তো ওই জন্য খিদে পেয়ে গেছে, সকাল সকাল এখানে মুড়ি নেওয়া হচ্ছে এখন। ভাই খেলে হবে কি ভাই, খাওয়ার তো ঠিক আছে, কিন্তু মনে একটা সবাইকারই একটু একটু ভয় হচ্ছে, কেন পেটের অবস্থাটা খুব একটা ভালো নেই, কোন মুহূর্তে পেয়ে গেলে এটা লোকাল ট্রেন, বাথরুম নেই, তো এখন ওই ভয়ে ভয়েই সব খাচ্ছে। ভাই ভয় পেলে কী হবে, কিন্তু খেতে কেউ ছাড়ছে না, সব খাওয়ার ভাই পুরো একদম লেগে আছে, যে যেমন পাচ্ছে কুরকুরে নিমকি, মানে এইদিকে মুড়ি, একচোট নিমকি হয়ে গেছে ওই পড়ে আছে বক্সের ওপর। ভাই খাওয়া দাওয়ার কোনো কমতি নেই, সকাল থেকে খেয়েই যাচ্ছি, এত খাওয়া।
বসাটা চালিয়ে যাচ্ছি বন্ধুরা।
আর খাবারের সাথে সাথে আর এই ভিউ, মানে এত সুন্দর ভাই দেখতে লাগছে। আর এই দিকে এলে এই সব ভিউ ভাই সত্যি মনটা পুরো একদম ফুরফুরে আর পুরো কী বলবো একদম সুন্দর ইমেজ হয়ে যায়। আর এইবারে ট্রেনটা লিন হবে দেখো খালি, মানে বাইকে যেমন ট্রেনটা লিন হয়, এখানে মানে রাউন্ড আছে একটা, পুরো ট্রেনটা ভাই দেখা যাচ্ছে পুরো সামনে থেকে একদম পেছন পর্যন্ত। আর এত দারুণ লাগছে দেখতে এই জায়গাটা। আর এইরকম চারিদিকে মানে সবুজ ঘা, মানে ধান ক্ষেত, ওফ অসাধারণ ভিউ।
পাবো দে, পাবো দে, পাবো দে, তাড়াতাড়ি ওইটা দে।
আর একে মানে অভিজিৎকে দেখে তো পুরো বুড়োদের মতন লাগছে, মানে সবচেয়ে সিনিয়র ব্যক্তি আমাদের এই। আর সকালবেলা ভাই বন্ধুদের সাথে এই যে ট্রেনে করে যাওয়া, আর ভাই ট্রেনে করে কেন বন্ধুদের সাথে যাইতে করে যাওয়া ভাই মস্তি ফুল দমে পাবেই। পাঁপড় ফাঁপড় কিছু তো মানছে না, মুড়ি মুরগির মতন খেয়ে নিচ্ছে সব, দেখতেই পাচ্ছ কিরম সব খাচ্ছে। আর ভাই মাঝে মাঝে তো মারপিট লেগে যাচ্ছে, কে মানে পাঁপড় খাওয়া নিয়ে এ নিয়ে মারপিট লেগে যাচ্ছে। আর এদের দেখো মানে এতক্ষণ যা যা খেয়েছে সেই সব খেয়ে এদের জোর বেড়েছে কি এখন এরা ট্রেনে বসে পরীক্ষা করছে। আর এ দেখো এরা মানে সকালবেলা সুন্দর ইমেজে গান করতে উঠেছে। ভাই গান হচ্ছে না কি কী করছে আমি কিছু বুঝতে পারছি না, কিন্তু বাজনাটা যা বাজাচ্ছে মারাত্মক বাজাচ্ছে। মেন হচ্ছে গানটা কী করছে সেইটাই বোঝার এখন চেষ্টা করছি, দেখি বুঝতে পারি কি না। তোমরা যদি বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে আমাদের বলো কী গান করছে এরা। আর ওই দূরে দেখা যাচ্ছে দীঘা স্টেশন। আর এই দিকে দেখো ওফ জগন্নাথ দেবের মন্দিরটা, ভাই জয় জগন্নাথ। আর এইখান দিয়ে দেখো ওই মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। আর এই হচ্ছে আজকের আমাদের রুম। আর এটা আমরা ওখান থেকেই বুক করে এসেছি, কেন আমরা আগেও একবার এসে থেকেছিলাম, ওই জন্য আমাদের পুরো সব এ ছিল। আর হোটেলের নাম হচ্ছে সোনিয়া। আর এই রুমটা নেওয়ার কারণ হচ্ছে এইটা ভাই ডবল বেড, সামনে দেখো এতটা প্লেস, আবার দুটো বাথরুম, ওই কারণেই এই রুমটাই নেওয়া। আর ভাই মারাত্মক রুম, এই রুমটার জন্য ওই জন্যই ভালো লাগে, কেন সবাই একসঙ্গে না থাকলেও ভালো লাগবে না, ওই জন্যই এই রুমটা নেওয়া, যাতে সবাই একসঙ্গে থাকতে পারি।